হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Lafiza tops corner. আমি আজকে চলে আসলাম খুব সুন্দর শর্ট যে ভাইরাল ওভারকোটগুলো, ওই ওভারকোটগুলো নিয়ে চলে আসছি। আর আমাদের শপে কিন্তু ইউজ পরিমাণ প্রোডাক্ট পেয়ে যাবেন। উইন্টারের অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। শর্ট টপস পাবেন, সেমি লং টপস পাবেন, খুব সুন্দর সুন্দর ওভারকোট পেয়ে যাবেন। তো আজকে যে ডিজাইনগুলো দেখাবো এগুলো একদম ভাইরাল কালেকশন এবং কি খুবই ডিমান্ডেড, খুব সুন্দর সুন্দর শর্ট ব্লেজার টাইপের হচ্ছে চায়না থাকবে, হ্যাঁ অরিজিনাল চায়না প্রোডাক্ট থাকবে। তো এক এক করে দেখাই দিব। আর মূলত আপনার হোলসেল প্রাইসটা যদি জানতে হয় সরাসরি ফোন দিয়ে হোলসেল প্রাইসটা জানবেন। আর আজকে মূলত খুচরা প্রাইস বলবো। আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি, হ্যাঁ আমরা কিন্তু আপনার সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখেন, এটা খুব সুন্দর একটা ব্লেজার, এটা আপনার সামনে দুই পাশে দুইটা পকেট থাকবে, দুইটা বাটন, খুব সুন্দর। এগুলো কিন্তু চায়না, হ্যাঁ অরিজিনালি চায়না কোয়ালিটি। আর হাতাটা থাকবে হচ্ছে ফুল হাতা, ঠিক আছে। এগুলো লম্বায় থাকবে হচ্ছে 30-32, বডির সাইজ থাকবে 38 থেকে 46। এটা ব্যাক সাইডটা দেখাতো তো একটু। ব্যাক সাইডগুলো আপনার প্লেন থাকবে সম্ভবত, হ্যাঁ ব্যাক সাইডটা থাকবে প্লেন, ঠিক আছে। এগুলো লোকাল কোনো প্রোডাক্ট না, যারাই নিয়েছেন খুব ভালো রিভিউ দিয়েছেন। এই যে এটা হচ্ছে আপনার কফি কালার, ঠিক আছে, খুব সুন্দর প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবে, খুব সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে কফির মধ্যে, এটার সাইজ থাকবে 38 থেকে 46, লম্বায় 30-32। আর এটার প্রাইস থাকবে 1050, অনলি 1050 টাকায় চায়না ব্লেজারটা নিতে পারেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ঠিক আছে, অনলি 1050। এই ডিজাইনটা লাস্ট ওয়ান কালার হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে। সাইজ থাকবে 38 থেকে 46, লম্বায় 30-32। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, WhatsApp imo দুইটা নাম্বারই। তো এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু পুরোই ডিফারেন্ট, ঠিক আছে, টাই স্টাইলের মধ্যে থাকবে। এই যে এটা ডিজাইনটা দেখেন, এখানে সামনে দুইটা, ঠিক আছে, টাইয়ের মতো করা আছে, একটা ফ্লাওয়ার গিট দিয়ে পরতে পারবেন। আর এটা আপনার দুইটা বাটন আছে, ওপেন বাটন, দুইটা পকেট আছে নিচে খুব সুন্দর করে। আর কলারটা থাকবে খুব সুন্দর কন্ট্রাস্ট, হ্যাঁ কন্ট্রাস্ট কলার থাকবে, হাতাটাও কন্ট্রাস্ট থাকবে। এটার সাইজ থাকবে 38 থেকে 46 বডি, আর লম্বায় থাকবে 30-32। এটা ব্যাক সাইডটাও প্লেন থাকবে, ঠিক আছে। এটার কালার আছে, এটার অনেক সুন্দর সুন্দর কালার আছে। আর এটার প্রাইস পড়বে হচ্ছে 1150, খুচরা প্রাইস থাকবে 1150। এই ডিজাইনটার একটা কালার, এটা হচ্ছে অলিভ কালার, ঠিক আছে। এটার কন্ট্রাস্টটাও কিন্তু খুব সুন্দর, ঠিক আছে, 1150। এটারও সেম সাইজ পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, দেখেন ব্ল্যাকটাও কিন্তু খুব সুন্দর, ঠিক আছে, ব্ল্যাক অলওয়েজ হিট। এটার সাইজ থাকবে 38 থেকে 46। তবে যে এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে, ঠিক আছে, ক্রিমের মধ্যে 38 থেকে 46, প্রাইস থাকবে 1150। অলিভের মধ্যে আপনার লাইট ডিপ আছে, ওটা ছিল লাইট অলিভ, এটা হচ্ছে ডিপ অলিভ, ঠিক আছে। অনলি 1150 টাকায় সুন্দর ব্লেজারটা নিতে পারেন। তো আরও একটা ডিজাইনে চলে যাই, এটা হচ্ছে আপনার আরও সুন্দর এক কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে আপনার তিন পকেট থাকবে, হ্যাঁ তিনটা পকেট, এই পাশে একটা পকেট, এই পাশে একটা পকেট, আর একটা যে উপরের সাইডে পকেট থাকবে। এটারও দুই বাটন থাকবে, হাতাটা থাকবে ফুল হাতা, সেম কাপড়ের মধ্যে চায়না, ঠিক আছে।
এটার ব্যাক সাইডটা, হ্যাঁ ব্যাক সাইডটা থাকবে প্লেন। এটারও সাইজ থাকবে 30-32 লম্বায়, আর বডি সাইজ থাকবে 38 থেকে 46, প্রত্যেকটারই সাইজ থাকবে সেম। এটা হচ্ছে নেভি ব্লু, এটার প্রাইস থাকবে 1050। আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আর যারা খুচরা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে WhatsApp imo number দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনার প্রোডাক্টটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নেবেন। এই যে এই ডিজাইনটার লাস্ট ওয়ান কালার হচ্ছে ম্যাজেন্টা কালার। তো আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর আমি লোকেশন দিয়ে দিচ্ছি আমাদের কীভাবে দোকানে আসবেন। এটা হচ্ছে আমাদের location Dhaka Eastern Mallika shopping complex, লিফটের 3, দোকান নাম্বার 3/74, LAFIZA TOPS CORNER. আর আমাদের ইউটিউব চ্যানেল আছে, আমাদের পেজটাও ফলো করে রাখবেন। তো আজকের মতো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।